There! You can't see me like this.
একবার ভেবে দেখুন তো, একদিন আপনি ঘুম থেকে জেগে উঠলেন আর বুঝতে পারলেন যে আপনার শরীর ধীরে ধীরে অদৃশ্য হয়ে যাচ্ছে, আপনি গায়েব হয়ে যাচ্ছেন। ব্যাপারটা কেমন ভয়ঙ্কর হতে পারে, তাই না? ঠিক এমনই অসাধারণ একটা গল্প আজকে আপনাদেরকে শোনাবো। বলছিলাম দুই হাজার ষোলো সালে মুক্তি পাওয়া the unseen সিনেমাটির কথা। তো আপনাদের কাছে অনুরোধ থাকবে সকলে একটি করে লাইক দিব। তো চলেন মুভিটি শুরু করা যাক। প্রথম দৃশ্যে লংমুর বব নামে একজন সাধারণ মানুষকে দেখতে পাই। আর দশজন মানুষের মতো তার জীবনটাও খুব সাদাসিধা ভাবে চলছিল। সে উত্তর ব্রিটিশ কলম্বিয়ার একটি নিঃসঙ্গ ঠান্ডা লগিন ছোট শহরে একটি ফ্যাক্টরিতে কাজ করত। কাজের কারণে তাকে তার পরিবার এবং সন্তানের কাছ থেকে দূরে থাকতে হতো। তার পরিবারে তার স্ত্রী ডার্লিন এবং তার মেয়ে ইবা ছিল, কিন্তু ডার্লিন একা একা তার মেয়ে ইবাকে সামলাতে পারে না। তার মেয়ে ইবার সাথে ধীরে ধীরে তার দূরত্ব বাড়তে থাকে। এইসব ব্যাপার নিয়ে কথা বলার জন্য ডার্লিন তার হাজবেন্ডকে ফোন করে এবং তার মেয়ের ব্যাপারে সবকিছু খুলে বলে। কিন্তু অদ্ভুতভাবে লংমুর বব তার স্ত্রীকে বলে যে আমি তোমাদের সাথে আর কোনো সম্পর্কই রাখতে চাই না, তোমার মেয়েকে তুমি সামলিয়ে নাও। আসলে লংমুর বব মনে মনে তার মেয়ের এমন ব্যবহারের জন্য খুব কষ্ট পাচ্ছিল, কিন্তু কোনো একটা কারণে সে তার পরিবারের সাথে সম্পর্ক রাখতে চাচ্ছিল না। তো যাই হোক, কষ্ট দূর করার জন্য লংমুর বব স্থানীয় একটি ক্লাবে চলে যায়, সেখানে ড্রিঙ্ক করতে থাকে। তখন লংমুর ববের পাশে রবিন নামের একজন লোক চলে আসে, আর এই লোকটা আসলে শহরের কুখ্যাত একজন ডিলার ছিল। সে লংমুর ববের সাথে গল্প স্বল্প করে আর তাকে একটা কাজের অফার করে। লংমুর বব যদি তার বস ল্যানসনের কিছু জিনিসপত্র সহি সালামতে অন্য একটা শহরে ট্রান্সফার করে দিতে পারে, তাহলে সে তাকে অনেকটা টাকা দিবে বলে কথা দেয়। অনেক বেশি অ্যামাউন্টের টাকা ছিল বলে লংমুর বব তার কাজটা করে দিতে রাজি হয়ে যায়। এখন লংমুর বব তার ফ্যাক্টরিতে গিয়েছিলেন নিজের কাজ করার জন্য, কিন্তু সেখানে সে অদ্ভুতভাবে ফ্যাক্টরিতে একটা ব্লেড ঠিক করতে গিয়ে যেন স্তম্ভ হয়ে গিয়েছিল। সৌভাগ্যবশত তখন লংমুর ববের একজন বন্ধু তাকে ডাক দিলে তার ঘুম ভেঙে যায়। এরপর লংমুর বব তার বসের কাছে গিয়ে কয়েকদিনের ছুটি চেয়ে নেয়, কারণ এই সময়ের মধ্যে সে মূলত অবৈধ কিছু জিনিসপত্র ট্রান্সপোর্ট করার কাজ করবে। তো সেদিন রাতে লংমুর বব নিজের জিনিসপত্র গুছিয়ে নিয়েছে বস ল্যানসনের সাথে দেখা করার জন্য বেরিয়ে পড়ে। কিন্তু হঠাৎ করে এই গভীর রাতে লংমুর বব দুর্বল অনুভব করতে থাকে আর ভুলবশত তার গাড়ি একটা ভয়ঙ্কর দুর্ঘটনা ঘটে যায়। তবে এই যাত্রায় লংমুর বব কিছুটা আহত হলেও প্রাণে বেঁচে গিয়েছিল। সে সাথে সাথে বস ল্যানসনকে ফোন করে সবকিছু জানিয়ে দেয়। এরপরে সে একটা স্থানীয় ক্যাম্পে গিয়ে বাথরুমে গিয়ে নিজের শরীরের রক্তগুলো ধুয়ে ফেলতে থাকে। তখনই সে নিজের পেটে ক্ষত দেখে অবাক হয়ে যায়, কারণ তার পেটের ভিতর থেকে চামড়া আর মাংসগুলো যেন গায়েব হয়ে যাচ্ছে। সে দ্রুত নিজের পেটে একটা কিছু দিয়ে ব্যান্ডেজ করে বাথরুম থেকে ক্যাম্পের ভিতরে চলে আসে, যেখানে তার সাথে দেখা করার জন্য বস ল্যানসন চলে এসেছিল। লংমুর বব ল্যানসনকে বলে যে আমার গাড়িটা তো নষ্ট হয়ে গিয়েছে, আমি কিভাবে কাজ করব?
ল্যানসন তাকে কথা দেয় যে আমি নিজ খরচে তোমার গাড়িটা ঠিক করে দিব। যাই হোক, এখন ল্যানসন লংমুর ববকে সাথে করে নিয়ে তার বাড়িতে চলে যায়। আর পরের দিন সকালে লংমুর ববকে সাথে নিয়ে স্থানীয় একটা জঙ্গলে চলে যায়। আর দূর থেকে গুলি চালিয়ে সে একটা বিশাল বড় ভাল্লুককে শিকার করে। এরপর সে ভাল্লুকের শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ কেটে একটা বক্সের ভিতরে ভরে নেয় এবং সেটা লংমুর ববকে দিয়ে অন্য একটা শহরে পাঠানোর জন্য। আসলে ল্যানসন এই সব জীবজন্তুর অঙ্গ প্রত্যঙ্গ ব্ল্যাক মার্কেটে চড়া দামে বিক্রি করত। যাই হোক, ততক্ষণে ল্যানসন লংমুর ববের গাড়িটাও ঠিক করে ফেলে। তাই লংমুর বব তখন সেই ভাল্লুকের অঙ্গ প্রত্যঙ্গ নিয়ে বেরিয়ে পড়ে অন্য একটা শহরে যাওয়ার জন্য। কিন্তু পথের মধ্যে তার স্ত্রী আর তার সন্তানের সাথে দেখা করার জন্য একবার নিজের বাড়িতে যায়। সেখানে তার স্ত্রী তাকে জানায় যে আজকে রাতে তাদের মেয়ে রিবা নাকি তার বান্ধবীদের বাড়িতে থাকবে। তাই সেদিন লংমুর বব নিজের বাড়িতেই থেকে যায়। আর পরদিন সকালে সে যখন বাড়ি থেকে বেরিয়ে যাচ্ছিল তখনই তার সাথে তার মেয়ে ইবার দেখা হয়ে যায়। ইবা তার বাবার উপর বিরক্ত হয়ে বলে যে এত বছর গায়েব হয়ে থাকার পরে আজকে তুমি কেন এসেছ? এতটুকুই বলে সে সেখান থেকে চলে যায়। মন খারাপ করে লংমুর বব সে ভাল্লুকের অঙ্গ প্রত্যঙ্গ নিয়ে অন্য একটা শহরে যাবার জন্য বেরিয়ে পড়ে। আর ফাইনালি সে পার্সেল দেওয়ার ঠিকানায় পৌঁছে যায়। সেখানে একটা ফ্যাক্টরিতে একজন বৃদ্ধ লোক কাজ করছিল। সে সহি সালামতে তার পার্সেলটা পেয়ে খুশি হয়েছিল, কিন্তু সে লংমুর ববকে সাবধান করে দেয় যে লেনসনের সাথে কাজ করা খুবই কিন্তু বিপজ্জনক। সে আরো বলে তুমি সাবধানে থাকবে। আর তাছাড়াও ওই লোকটা অনেক ভালো ছিল। সে লংমুর ববের চেহারা দেখে বুঝতে পারে যে লংমুর বব খুবই অসুস্থ এবং বিধ্বস্ত ছিল। তাই সে লংমুর ববের শরীরের শক্তি বৃদ্ধির জন্য এক ধরনের হার্বাল ওষুধ দেয়। এই সব কিছু নিয়ে লংমুর বব আবার নিজের বাড়িতে ফিরে আসে, যেখানে ইবা তার বাবাকে কেমন ক্লান্ত আর অসুস্থ দেখে জিজ্ঞাসা করে কি হয়েছে তোমার? লংমুর বব বলে আরে কিছু না, কাজ করতে করতে একটু ক্লান্ত আর সামান্য একটু আঘাত পেয়েছিলাম, তাই এমন দেখাচ্ছে। ইবা তার বাবাকে বলে অসুস্থ কম থাকতে থাকতে ডাক্তারকে দেখাও, তোমার মনে নেই দাদা ভাইয়ের কথা, এমন একটা সামান্য অসুস্থর কারণে উনি মারা গিয়েছিলেন। যাই হোক, এরপর ইবা বাড়ি থেকে বেরিয়ে যায় আর সে একটা চাইনিজ মার্কেটে চলে আসে। সেখান থেকে সে কিছু হার্বাল ওষুধ কেনার জন্য একটা দোকানে ঢুকে পড়ে। ইবাকে দেখে মনে হচ্ছিল সে নিজেও হয়তো ভিতরে ভিতরে কিছু একটা ওষুধ কিনছে। সে কাউকে এই ব্যাপারে জানায়নি। সেই দোকানের মহিলা ইবাকে পাশের একটা ডাক্তারের সাথে দেখা করতে বলে, কিন্তু রিবা রাজি হচ্ছিল না, বরং সে ওখান থেকে ন্যাচারাল চা কিনে নিয়ে বাড়িতে ফিরে আসে। এরপর ইবা তার বন্ধু বান্ধবের সাথে দেখা করে একটা পরিত্যক্ত মেন্টাল হসপিটালে ঘুরতে যাওয়ার জন্য প্ল্যান বানায় এবং তারা সেই পরিত্যক্ত মেন্টাল হসপিটালে পৌঁছে যায়। আর এখানে ঢুকে তারা একে অপরের সাথে বিভিন্ন ভূতের গল্প করতে থাকে। এখন ইবা বলে যে এই হসপিটালে আমার দাদা ভাই ভর্তি ছিল, উনি খুবই সামান্য একটা অসুস্থের কারণে মারা গিয়েছিলেন, আমি আসলে জানতে চাই যে ওনার কি হয়েছিল। এটা বলে সে আশেপাশে তার দাদু ভাইয়ের কোনো নথিপত্র খোঁজার জন্য ঘোরাঘুরি করছিল এবং এক পর্যায়ে ইবা ও তার বন্ধুরা এখনকার একটা ঘরে সাদা চাদরে মুড়িয়ে থাকা একজন মানুষকে দেখতে পায়, যে কিনা চোখের পুলকেই তাদের সামন থেকে গায়েব হয়ে যায়। এটা দেখে তারা প্রচন্ড ভয় পেয়ে যায়। আর এবার এক বান্ধবী তার হাত ধরে দেখতে পায় যে এবার হাতের অর্ধেক অংশটা গায়েব হয়ে গিয়েছে।
এটা দেখে এবার বন্ধু বান্ধবীরা চিৎকার করতে থাকে এবং সেখান থেকে দৌড়িয়ে পালিয়ে যায়। এদিকে আমরা লংমুর ববকে দেখতে পাই, যে কিনা তার স্ত্রীর সাথে বসে নিজেদের পুরনো ভালো সময়ের কথা মনে করছিল। তো যাই হোক, এখন পরের দিন সকালে ডার্লিন খেয়াল করে যে গতকাল রাতে তার মেয়ে বাড়িতে ফিরে আসেনি। তাই তারা এবার ঘরে খুঁজতে গিয়ে সেখানে তার মোবাইলটা পড়ে থাকতে দেখে, যেটা চেক করে বুঝতে পারে যে গতকাল তার মেয়ে তার বন্ধু বান্ধবীদের নিয়ে পরিত্যক্ত হসপিটালে ঘুরতে গিয়েছিল। তাই লংমুর বব এবং তার স্ত্রী দুজনেই বেরিয়ে পড়ে তাদের মেয়েকে খুঁজে বের করার জন্য। তো সবার আগে তারা তার মেয়ের সবচেয়ে ক্লোজ বান্ধবীদের বাড়িতে চলে যায়, কিন্তু সেখানে তারা জানতে পারে যে এবার বান্ধবীও গতকাল সেও বাড়ি ফিরেনি। এবার তারা বুঝতে পারে যে তার মেয়েকে খুঁজতে হয়তো বেশ সময় লাগবে। তাই সে লেনসনকে ফোন করে বলে যে পরবর্তী পার্সেলটা ডেলিভারি করতে আমার হয়তো কিছুটা সময় লাগতে পারে। এই সমস্ত কথাবার্তা বলতে বলতে লংমুর বব তার সামনে এবার কয়েকজন বন্ধু বান্ধবকে দেখতে পায়। সেই ছেলেদের কাছে গিয়ে তার মেয়ের ব্যাপারে জিজ্ঞাসা করে, কিন্তু ছেলেরা কেউ স্বীকার করতে চায় না যে তারা ইবাকে দেখেছে। ছেলেদের এমন কথা শুনে লংমুর বব প্রচন্ড রেগে যায়। সে ওই ছেলেদের মারধর করতে শুরু করে, যেটা দেখে ফাইনালি ছেলেরা বলে যে হ্যাঁ, গতকাল আমরা সবাই মিলে মেন্টাল হসপিটালে ঘুরতে গিয়েছিলাম, কিন্তু সেখানে আমরা কিছু একটা দেখে ভয় পেয়ে দৌড়িয়ে পালিয়ে আসি, কিন্তু ইবা আমাদের সাথে আর পালাতে পারেনি। তারপর থেকে ওর কি হয়েছে আমরা কেউ জানি না। একথা শোনার পরে লংমুর বব বুঝতে পারে যে তার মেয়ে মেন্টাল হসপিটালে গিয়েছে তার দাদার অসুস্থতার ব্যাপারে খোঁজ করতে। তাই সে তার স্ত্রীকে নিয়ে বেরিয়ে পড়ে মেন্টাল হসপিটালের উদ্দেশ্যে। এদিকে আমরা ইবাকে দেখতে পাই, যার জ্ঞান ফিরলেই সে দেখতে পায় নিজেকে একটা খাঁচার মধ্যে বন্দী। ততক্ষণে লংমুর বব তার স্ত্রীকে নিয়ে সেই মেন্টাল হসপিটালে পৌঁছে গিয়েছিলেন, কিন্তু সেখানকার সিকিউরিটি গার্ড তাদেরকে ভিতরে ঢুকতে দিচ্ছিল না, যেটা দেখে রেগে মেগে লংমুর বব তাদের সাথে মারামারি শুরু করে। কিন্তু হঠাৎ করে লংমুর ববের শরীরে প্রচন্ড ব্যথা শুরু হয়ে যায় আর সে মাটিতে পড়ে যায়। সৌভাগ্যবশত তখন লংমুর ববকে একজন ডাক্তার চিনে ফেলে, কারণ সে লংমুর বাবার চিকিৎসা করেছিল। তো যাই হোক, সেই ডক্টর এখন লংমুর ববের স্ত্রীকে বলে যে তোমার হাজবেন্ডের অবস্থা কিন্তু খুবই একটা ভালো না, লংমুর ববকে এখানে ভর্তি করে ওর চিকিৎসা করা উচিত। এদিকে লংমুর ববের কিছু পুরনো স্মৃতি মনে পড়ে যায়, যেমন তার বাবা যখন এই হসপিটালে ভর্তি ছিল তখন সে হসপিটালের বাহিরে একটা বেঞ্চে বসে থাকতো। ডাক্তার এখন লংমুর ববকে বলে তুমি যদি চাও তাহলে এখান থেকেই তোমার চিকিৎসা সারিয়ে নিতে পারো, কিন্তু লংমুর বব বলে যে না, আমার মেয়ে হারিয়ে গিয়েছে, তাকে খুঁজে বের করতে হবে। কিন্তু তবুও লংমুর ববের পিছনে থাকা একজন সিকিউরিটি গার্ড জোর করে তাকে এই ঘরে বন্দি করে দেয়। আর এখন রাতের বেলা যখন লংমুর ববের ঘুম ভেঙে যায় তখন সে খেয়াল করে যে তার ঘরের দরজা কেউ খুলে রেখেছে। শুধু তাই নয়, তার টেবিলের উপরে কেউ মেন দরজার চাবিটাও রেখে গিয়েছে। তাই সে দ্রুত সেই চাবিটা নিয়ে মেন দরজা খুলে এই হসপিটাল থেকে পালিয়ে আসে। এরপর সে আবার নিজের স্ত্রীর কাছে ফিরে আসে, কিন্তু আজকে ডার্লিন বাড়িতে ছিল না। তখনই আবার ল্যানসন লংমুর ববকে ফোন করে। সে ববকে হুমকি দিয়ে বলে যে তুমি যদি আমার পার্সেলের সময় মতো ডেলিভারি করতে না পারো তাহলে কিন্তু আমি তোমার পরিবারকে জ্যান্ত রাখবো না। কথাটা শুনে লংমুর বব প্রচন্ড টেনশনে পড়ে যায়। সে এখন কি করবে কিছুই বুঝতে পারছিল না। তাই সে দ্রুত তার মেয়ের একজন বান্ধবীর বাড়িতে চলে যায়। এলিসা নামের সেই মেয়েটি ততক্ষণে বাড়িতে ফিরে এসেছিল। লংমুর বব সেই মেয়েটার কাছে তার মেয়ের ব্যাপারে জানতে চায়, আর এই মেয়েটাও সেম একই কথা বলে। সেদিন ইবা তাদের সাথে বেরিয়ে আসেনি। তবে হ্যাঁ, এলিসা বলে যে ইবা হয়তো অনেকটা অসুস্থ, আমি ওর হাত দেখেছিলাম যেটা গায়েব হয়ে যাচ্ছে। এটা বলে সে লংমুর ববকে একটা আবারও ব্যাগ ধরিয়ে দেয়। লংমুর বব তার মেয়ের ব্যাগ চেক করলে দেখতে পায় সেখানে চাইনিজ ন্যাচারাল চা রাখা রয়েছে। লংমুর ববের সাথে সাথে মনে পড়ে যায় যে ডেলিভারি দেওয়ার দিন সেই বৃদ্ধ লোকটাও তাকে হবু হবু এমন হার্বাল ওষুধ দিয়েছিল শক্তি বৃদ্ধি করার জন্য। তাই সে এই ওষুধের ব্যাপারে বিস্তারিত জানার জন্য সেই ফ্যাক্টরিতে চলে যায় লোকটার সাথে দেখা করতে। লংমুর বব সেই লোকটাকে বলে যে আমার মেয়ে কয়েকদিন হলো গায়েব হয়ে গিয়েছে, তুমি কি জানো ও কোথায়? লোকটা বলে যে দেখো, আমি মানি যে আমি অবৈধ জিনিসপত্র ব্যবসা করি, কিন্তু আমি নিজেও একজন বাবা, আমি কখনোই কোনো মানুষকে কিডন্যাপ করি না। এরপরে লংমুর বব সেই হার্বাল ওষুধের ব্যাপারে জিজ্ঞাসা করলে লোকটা সেই চাইনিজ দোকানের ঠিকানা দিয়ে বলে ওখানে গেলেই তুমি সবকিছু জানতে পারবে। এদিকে আমরা আবারও ইবাকে দেখতে পাই, যার হাত পা বেঁধে কয়েকজন লোক তার শরীর কেটে বিভিন্ন পরীক্ষা করছিল। তারা বোঝার চেষ্টা করছিল যে ইবা কেন এভাবে গায়েব হয়ে যাচ্ছে, কিন্তু এই কাজটা করার সময় ইবা প্রচন্ড ব্যথায় চিৎকার করছিল। এদিকে লংমুর বব ততক্ষণে সেই চাইনিজ দোকানে পৌঁছে গিয়েছিল। এখানে গিয়ে দোকানদার মালিককে সে নিজের মেয়ের ছবি দেখিয়ে তার ব্যাপারে জিজ্ঞাসা করে, কিন্তু দোকানদার এই মহিলাটাও এই সব দেখে প্রচন্ড ভয় পেয়ে যায়, সে কিছু বলতে পারছিল না। তখনই লংমুর বব ওই দোকানের সামনে তার মেয়ের সাইকেলটা দেখে আর সে বলে, আমি জানি আমার মেয়ে এখানেই এসেছিল, আমার মেয়ের ব্যাপারে যা কিছু জানো সবকিছু আমাকে খুলে বলো। এটা বলে সে নিজের মাথার টুপিটাও খুলে ফেলে। আর আমরা এটা দেখতে পাই যে ববের মাথায় চল্লিশ পার্সেন্ট অংশ গায়েব হয়ে গিয়েছে, যেটা দেখে চাইনিজ মহিলা শুধুমাত্র প্রচন্ড ভয় পেয়ে তার পাশের ওই ডাক্তারের চেম্বারের দিকে তাকায়। এটা দেখে লংমুর বব দ্রুত ওই চেম্বারের ভিতরে ছুটে চলে যায়। তো ইতিমধ্যেই সেই নিজের শরীরের জামা কাপড় খুলে ফেলছিল, আর তারপরে সে ডাক্তারের ঘরের ভিতরে গিয়ে চিৎকার করে আর তার মেয়েকে ডাকতে শুরু করে। আর তখনই পিছন থেকে ইবাও চিৎকার করতে থাকে এবং আরো লোকজন লংমুর ববের উপর হামলা করে দেয়, কিন্তু লংমুর বব নিজের অর্ধেক গায়েব হয়ে যাওয়া শরীরটা নিয়ে সেই লোকদের প্রতিহত করে খাঁচার ভিতরে বন্দি থাকা মেয়ের কাছে পৌঁছে যায়। আসলে এই ডাক্তারদের কোনো দোষ ছিল না, কারণ তারা এই অসুখের একটা সমাধান খোঁজার চেষ্টা করছিল। যাই হোক, ইবা তার বাবার এমন অর্ধেক গলে যাওয়া শরীর দেখে প্রচন্ড ভয় পেয়ে যায়, কিন্তু তবুও লংমুর বব কোন রকমে তার মেয়েকে উদ্ধার করে বাড়িতে ফিরে আসে। আর ততক্ষণে লংমুর বব অনেকটা অসুস্থ হয়ে পড়ে, যেটা দেখে তার স্ত্রী তাকে সেবা করতে থাকে। আর সে বুঝতে পারছে যে লংমুর ববের শরীর খুব দ্রুত গলে গায়েব হয়ে যাবে। আসলে ডার্লিন তার হাজবেন্ডের এই অসুখটার ব্যাপারে আগে থেকেই জানতো। ওখানে সারা রাত সেবা করার পরের দিন সকালে লংমুর ববের যখন জ্ঞান ফিরে আসে তখন সে তার মেয়ের সাথে গল্প করতে থাকে। লংমুর বব তার মেয়েকে বলে যে মা, আমাকে ক্ষমা করে দিও, আমি আসলে আমার এই অসুখের কারণে তোমার কাছ থেকে দূরে থাকতাম, কিন্তু আমি বুঝতে পারিনি যে আমার মেয়ে হওয়ার কারণে তোমারও এই রোগ হয়ে যাবে, আমাকে ক্ষমা করে দিও, আমি তোমাকে একটা সুস্থ জীবন দিতে পারিনি, এখানে আমাকে অনেক দূরে চলে যেতে হবে। এটা বলে সে যখন বাড়ি থেকে চলে যাচ্ছিল তখনই আমরা বুঝতে পারি যে লংমুর বব ধীরে ধীরে আরো দুর্বল হয়ে যাচ্ছে। এই সব কিছু দেখে ইবা তার বাবাকে কোনোভাবেই ছেড়ে দিতে চাচ্ছিল না, আর তাছাড়া সে নিজেও যেহেতু তার বাবার মতো অসুস্থ, তাই সেও এই বাড়ি ছেড়ে চলে যাওয়ার সিদ্ধান্ত নেই। বেচারি ডার্লি একসঙ্গে নিজের স্বামী এবং সন্তানকে হারিয়ে ফেলে, এটা ভেবে সে প্রচন্ড কষ্ট পায়, কিন্তু তার করার কিছুই ছিল না। তাই সে চোখে পানি নিয়ে তাদের দুজনকে বিদায় জানায়। এরপর বাবা মেয়ে দুজনেই নিজেদের এক অজানা গন্তব্যের উদ্দেশ্যে রওনা দেয়। এর ইতিমধ্যে ইবা বলতে থাকে যে বাবা, আমি তোমাকে কখনোই আর একা ছাড়বো না, ছোটবেলা থেকেই আমি কখনো তোমাকে সাথে পাইনি, এখন এই সময়গুলো আমি তোমার সাথেই কাটাতে চাই। এই সব ব্যাপারে গল্প স্বল্প করতে করতে ফাইনালি লংমুর বব নিজের পরবর্তী গন্তব্যে পৌঁছে যায়, যেখানে ল্যানসনের পরবর্তী ডেলিভারি দিতে হবে। কিন্তু ততক্ষণে লংমুর ববের চেহারাটাও গায়েব হয়ে যাচ্ছিল, আর সে এমন অবস্থায় বাহিরে কিভাবে যাবে সেটা বুঝতে পারছিল না। কিন্তু তার মেয়ে কোন রকমে নিজের মেকআপ দিয়ে তার বাবার নতুন একটা চেহারা বানিয়ে দেয়। এরপরে লংমুর বব সহি সালামতে এসে পার্সেল ডেলিভারি দেয়। এরপরে লংমুর বব তার মেয়েকে নিয়ে একটা পরিত্যক্ত অঞ্চলে নিজের বাড়িতে চলে আসে, যেখানে ক্লান্ত লংমুর বব বলতে থাকে যে এখানে আমরা শান্তিতে থাকতে পারবো, কারণ এখানকার মানুষজন বুঝতে পারবে না যে আমরা গায়েব হয়ে যাচ্ছি। এরপরে সে তার মেয়ের চাইনিজ দোকানের কৌটাটা তাকে দিয়ে দেয়, যেটা দিয়ে ইবা তার বাবার জন্য চা বানিয়ে নিয়ে আসে। এদিকে আমরা ল্যানসনকে দেখতে পাই, যেখানে লংমুর ববের দিয়া পার্সেলটা হাতে পেয়েছিল, কিন্তু সে পার্সেলটা খুলে দেখে যে সেখানে লংমুর বব লোহার গুঁড়ো ঢুকিয়ে রেখেছে। এটা দেখে ল্যানসন প্রচন্ড রেগে যায়। আর এদিকে লংমুর বব ধীরে ধীরে গায়েব হয়ে যেতে থাকে, আর শেষ মুহূর্তে এসে তার মেয়েকে বুকে জড়িয়ে নিয়ে শুয়ে থাকে, কিন্তু তার শরীর খুবই দ্রুত গায়েব হয়ে যাচ্ছিল বলে সে বাড়ি থেকে বেরিয়ে আসে। আর এদিকে পরের দিন সকালে হঠাৎ করে ল্যানসন লংমুর ববের বাড়িতে এসে তার মেয়ের দিকে বন্দুক তাক করে, আর এই মেয়েটা বই পেয়ে গিয়ে বলে যে লংমুর বব আমার কাছে এই বাড়িটা বিক্রি করে দিয়েছে। কিন্তু ল্যানসন তার কথা বিশ্বাস করে না, সে ঘরের ভিতরে খোঁজাখুঁজি করছিল, কারণ তার বিশ্বাস লংমুর বব এখানেই তার জিনিসগুলো লুকিয়ে রেখেছে, কিন্তু কোথাও সে জিনিসগুলো খুঁজে পায় না। এখন সে লংমুর ববের পরিবর্তে ইবাকে শাস্তি দেওয়ার সিদ্ধান্ত নেয়, কিন্তু তখনই অদৃশ্য কেউ একজন এসে ল্যানসনকে মারতে থাকে। সেই অদৃশ্য লোকটা মারতে মারতে একেবারে ল্যানসনকে মেরে ফেলে। ইবা এখন বুঝতে পারে যে তার বাবা এখন সম্পূর্ণভাবে গায়েব হয়ে গিয়েছে, আর অদৃশ্য হয়ে গেলেও লংমুর বব তার মেয়েকে বলে যে আমি সবসময় তোমাকে রক্ষা করব মা, তুমি কোনো চিন্তা করো না। এরপরে তারা ল্যানসনের লাশ একটা জঙ্গলের ভিতরে ফেলে দেয়, যেখানে একটা বিশাল ভাল্লুক এসে ল্যানসনকে খেয়ে ফেলে। তো যাই হোক এরপর অদৃশ্য তো যাই হোক এরপর অদৃশ্য লংমুর ববকে নিয়ে তার মেয়ে তাকে নিয়ে একটা শপিং মলে চলে যায়, আর তারপরে তারা একটা গাড়িতে বসে গল্প করতে থাকে। আর এখানে আমরা জানতে পারি যে পরিত্যক্ত হাসপাতালে সাদা কাপড়ে মোড়ানো সেই অদৃশ্য মানুষটা আর কেউ নয়, সে ছিল এবার দাদা অর্থাৎ ববের বাবা। লংমুর বব সবসময় ভাবতো যে তার বাবা হয়তো সামান্য কোনো অসুখে মারা গিয়েছে, কিন্তু তার বাবা আসলে এমন অদৃশ্য হয়ে সারা জীবনের জন্য ওই হাসপাতালের মধ্যে বন্দী হয়ে গিয়েছে।
আর লংমুর বব যেন ওই হাসপাতালে বন্ধ হয়ে না যায় এজন্য তার অদৃশ্য বাবাই সেদিন সেদিন লংমুর ববকে মুক্তি করে দিয়েছিল। এই অদৃশ্য হয়ে যাওয়াটা ছিল তাদের একটা বংশগত রোগ, যেটা থেকে তারা কখনোই মুক্তি পাবে না। আর অদৃশ্য হয়ে গেলে তাদের হায়াতও অনেক বেশি বেড়ে যায়। তো এই ঘটনাটাই তাদের জীবনের স্বাভাবিক। আর এই অদ্ভুত গল্পটা এখানেই শেষ হয়। তো যে সকল বন্ধুরা এই গল্পটা এতক্ষণ দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।